Hello everyone, good morning and welcome back to our channel Anjali's vlog. Anjali's ভ্লগের একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, কিন্তু আমরা মোটেও ভালো নেই। যা গরম পড়েছে তার কারণে না ভালো থাকবো কী করে, প্রচুর গরম, আর তার মধ্যে এত কারেন্টের ডিস্টার্ব হচ্ছে যে কিছু বলার নেই। প্রচুর কারেন্টের ডিস্টার্ব হচ্ছে। কালকে রাত্রে তো সারাক্ষণ মানে পাঁচ মিনিটের জন্য কারেন্টটা আসছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে, আবার যাচ্ছে, তারপর আবার তার মধ্যে আবার লো ভোল্টেজ, প্রচুর কষ্ট হয়েছে। ওপরে শুয়েছিলাম আমি একা, কালকে তো আমার বরমশাই ছিল না, এই যে সকালবেলা এলো, এসে পরে শুয়ে পড়েছে। কালকে উনি গেছিলেন খেলা দেখতে। আর হ্যাঁ, আজ হচ্ছে রামনবমী, তাই শুভ রামনবমী। তোমরা আজকের দিনটা অনেক ভালো করে কাটাও। আর দেখি আজকে বিকালবেলার দিকে যদি আঁকড়া হয় দেখতে যাবো। হবে তো গো? হ্যাঁ হবে না? হ্যাঁ হবেই হবে। তো হ্যাঁ, রাম রামনবমী জুলুস বেরোয় না? হ্যাঁ না, আজকে নয়, রামনবমী জুলুস রামনবমী দিলেই তো বেরোবে।
আজকে না, আজকে না, নয় দিন বিসর্জন করে ঠাকুর।
ও, যেদিনে বিসর্জন হয় সেদিনে বেরোয়। ও আচ্ছা, যাই হোক, তো সেই জুলুস দেখতে যদি যাইতে যাবো। বাস অনেকক্ষণ আগে উঠেছি, কিন্তু এই যে ইনি এলেন তাই একটুখানি দেরি হয়ে গেলো, নাহলে আমার অনেক কাজ গুছানো হয়ে যায় সকাল সকাল, কিন্তু আজকে এখনো পর্যন্ত হয়নি, জাস্ট বাসি কাপড়টাই ছাড়া হয়েছে, আর কিচ্ছু করিনি। তো চলো বাকি কাজগুলো করে নিই, তোমরাও দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো এবার ঝটপট করে কাজগুলো সেরে নিই। বরমশাই তো কালকে ছিল না, ও গেছিলো কলকাতা খেলা দেখতে। জানো তো, তোমরা হয়তো হাসবে, কিন্তু এটা কিন্তু রিয়েলিটি বা এটা অনেক মানে চিরন চিরন্তন সত্য যেটা বলতে পারো আমার জীবনে। আমি না কলকাতা এখনও পর্যন্ত দেখিনি। সেই ছোট্টবেলাতে একবার মায়ের সাথে গেছিলাম, তখন নিতান্ত অনেক ছোট, মানে ফাইভে পড়ি, ঠিক মনে নেই, আর সেরকমভাবে হয়তো কোনো কিছু দেখিও নি। একটা পিসুমণির বাড়িতে গেছিলাম, পিসুমণির বাড়িটা কলকাতাতেই, ওই দমদমের এয়ারপোর্টটুকুই দেখেছিলাম। সামনের থেকে ওই মানে কি বলবো প্লেনগুলো উড়ে উড়ে যাচ্ছিলো, জাস্ট ওটুকুই দেখা, ওর থেকে বেশি কিছু আর দেখার সুযোগ হয়নি এখনও পর্যন্ত। বিয়ের এত বছর হয়ে গেল, তবু কিন্তু বরমশাই কোনোদিন কলকাতার মানে জায়গাটার উল্লেখই করেনি চলো বেড়াতে যাবো বলে। তো যাই হোক, পরের বার যদি নেক্সট টাইম ও কখনো ইডেনে যায় তাহলে আমি অবশ্যই ওর কাছে ঝুঁক ধরবো। যদি ভগবান কোনো দিন টানায়, মানে কলকাতা যাওয়ার যদি সুযোগ হয় তাহলে অবশ্যই যাব। তোমরা তো এটা শুনে নিশ্চয়ই হাসছো, পশ্চিম বাংলার মানুষ হয়ে কলকাতা ঘুরিনি, সত্যিই তাই। এখনও পর্যন্ত জানো তো কলকাতার কোনো কিছু দেখিনি। তাই যদি কেউ কলকাতার নিয়ে প্রশংসা করে না, ভীষণ ইচ্ছা করে যে যাই ছুটে গিয়ে দেখে আসি, কিন্তু ছুটে গিয়ে দেখার মতো তো নয়। আমাদের কোথায় আসানসোল আর কোথায় কলকাতা, সেখানে যেতে হলে আমি আমাকে তো কোনো জায়গায় মানে কি বলবো দুর্গাপুরটুকু তো একা একা ছাড়ে না, কলকাতা তো দূরের থাক।
যাই হোক, অনেক কথা বললাম তোমাদের সাথে। সত্য মানে একটা আমার জীবনের সব থেকে বড় সত্যটা বললাম যে আমি কলকাতা কখনো ঘুরে দেখিনি, এখনও জানি না, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এবারে চলো কাজগুলো ঝটপট করে এগিয়ে নিই। ওইদিকে তুলসী মন্দিরটা ধুয়ে নিলাম, তুলসী মন্দিরটা ধুয়ে চলে এলাম বাসি কাপড় জামাগুলো ধুতে। আর হ্যাঁ, তুলসী মন্দিরটা দেখলে তো কত ধুলোবালি, ওই যে বালতিতে করে জল ঢাললাম যে তুলসী মন্দিরের পিছন দিকটাতে, ওইদিকে না নোংরাগুলো জমা হয়ে থাকে, কাদা ধুলো, তারপর পাতা টাতাগুলো না জমা হয়ে থাকে, ওটা বালতিতে করে জল ঢালার ফলেই বেরিয়ে আসে। তারপর আমি ওই দিকটা হাতে করে জলটা দিয়ে দিয়ে সরিয়ে সরিয়ে নিয়ে চলে আসি। তো ওই জন্য না তুলসী মন্দিরটা আমি ভালো করে প্রত্যেক দিন ধুয়ে দিই, না হলে কি বলতো একবারে যদি ওরকম ধোয়া না হয় না তাহলে কি হয় বলতো, ওই বাইরের দিকটা পিছন দিকটা জমতে জমতে না অনেকটা হয়ে যায়, ঝুলটুল হয়ে যায়, দেখতে খারাপ লাগে। তুলসী মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেটাই ভালো লাগে। তো ওই জন্য এখন কি করি, মাকে মানা করি যে তুমি তুলসী মন্দিরের কাজগুলো করো না, ওগুলো আমিই করবো, শুধু জলটুকু দিয়ে দিও, আর আমি ধোয়াধুয়ি পরিষ্কার করা, ঠাকুরের ওখানটা ধোয়া, সমস্ত কিছু ওটা আমিই করি। আমার ভালো লাগে এখন সত্যি বলতে, কেন জানি না আমি কিছুদিন যাবৎ এই পরিবর্তনটা নিজের ওপরে দেখছি যে আমার অতিরিক্ত হরিভক্তি হয়েছে বা আমি গোবিন্দের চরণে নিজেকে সমর্পিত করার চেষ্টা করছি। জানি না কতদূর কতদূর আমি পারছি বা কতদূর পারবো, তবে এটাই গোবিন্দর কাছে ইচ্ছা, সারা জীবন যেন আমাকে তার চরণে সেবা করার সুযোগটুকু দিয়ে যায়। এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে নিলাম, আরও অনেক কাজ আছে। রোদটা দেখছো তো চড়া প্রচুর, মানে সেই ফটো তোলার মতো চকচক করে ফ্ল্যাশ লাইট জ্বলছে মনে হচ্ছে, এরকম লাগছে। তো ভাবলাম গাছগুলোকে একটুখানি জল দিয়ে দিই, কারণ দুবেলা জল না দিলে না গাছগুলো একদমই মরে যাবে। টুকটাক ফুল তো থাকে, ওই ফুলগুলো তো তুলতে পাই। ওই যে হলুদ হলুদ ফুলগুলো দেখছো, ওগুলোকে কী ফুল বলে আমি ঠিক জানি না, আমরা তো বলি ডিসেম্বর ফুল, কিন্তু কী ফুল বলে সেটা এখনও পর্যন্ত আমার ভালো করে জানা নেই। তো গাছে টুকটুক করে জলটুকু দিয়ে নিই, দিয়ে পরে কয়েকটা ফুল তুলে নিচে যাব। নিচের গাছে কিন্তু এখন বেশ ভালো ফুল ফুটছে, মানে যেহেতু ওটা টগর গাছ দেখছি বেশ সুন্দর এক গাছ ভর্তি ফুল ফুটছে। আর আমার না ফুল তুলতে ভীষণ ভালো লাগে। যখন মর্নিং ওয়াক করতে যেতাম, আগের বছরকার কথা বলছি, এই বছর এখনও পর্যন্ত যাইনি কারণ প্রচুর গরম, তাই এবছর মর্নিং ওয়াকটা কিন্তু করছি না। তো যখন আগের বছর যখন যেতাম না, ওই ফুল তুলতে তুলতে যেতাম আর খুব ভালো লাগতো জানো তো ফুল তুলতে। তো আমার এই ফুল তোলার কাজটা না ভীষণ প্রিয়। গাছটা দেখছো এক গাছ জুড়ে কিন্তু ফুল হয়েছে, আর ওই ওপর দিকের ডালগুলোতেও অনেক ফুল হয়েছে। ফুলগুলো দেখেই না লোভ লাগছে। আমি পুজো তো দিই না, পুজো তো দেয় মা, কিন্তু ফুল তুলতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। মা যেহেতু আমার থেকে নাটা, তাই মায়ের হাতগুলো কিন্তু ওই ওপর পর্যন্ত ফুলের ওপরে যায় না। ওই জন্য আমি মাকে বলেছি তুমি এই ফুল তোলার কাজটা আমাকে দেবে, ফুল তোলার কাজ, তুলসী মন্দির ধোয়ার কাজ, এগুলো কিন্তু আমিই করবো। দেখছো বাঁদরের মতো ঝাঁপিয়ে ঝাঁপিয়ে কেমন ফুল তুলছি। তো চলো ঝটপট করে টুকটাক যা যা ফুলগুলো আছে এগুলো তুলে নিই, আর তোমরাও দেখতে থাকো।
বর্মশাই যখন কলকাতা যায় তখনই কিন্তু ওকে আমি ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম, ওখান থেকে আমার জন্য কিছু আনো বা না আনো, আমাকে নিয়ে যাও বা না নিয়ে যাও, কিন্তু ওখান থেকে একটা জিনিস আমার জন্য কিন্তু এনে দিতেই হবে, সেটা হচ্ছে সীতাভোগ আর সাথে শক্তিগড়ের ল্যাংচা। যেমন কথা তেমন কাজ, ও তো আমার কথা ফেলতে পারেনি। আসার পথে শক্তিগড়ের ল্যাংচা আর সাথে কিন্তু সীতাভোগ নিয়ে এসছে। এই সীতাভোগটা খেতে না আমার ভীষণ ভালো লাগে, কেন জানি না ভালো লাগে, তবে আমার খেতে না ভীষণ ভালো লাগে। আর সত্যি বলতে বেশ অনেকটা পরিমাণেরই নিয়ে এসছে, কিন্তু এতটা আমাকে মোটেও খেতে দেবে না, অল্প পেলেই হচ্ছে। আর সাথে ল্যাংচা, পাঁচটা ল্যাংচা নিয়ে এসছে। এটা পাঁচজনের পাঁচটা, কিন্তু আমাকে একটা গোটা তো দেবে না, সেখান থেকে অর্ধেকটা হয়তো খাবো, তবে খাবো। এই সুগার বাবাজির কারণে না আমার মিষ্টি খাওয়া টোটালি বন্ধ হয়ে গেছে, না হলে বিশ্বাস করবে না তোমরা, মিষ্টি খেতে আমি ভীষণ ভালোবাসি। ছোটোর থেকে না মিষ্টিতে আমাকে কেউ আজ পর্যন্ত এলাতে পারেনি, মিষ্টিতে আমার কখনোই অরুচি হয়নি, কিন্তু এখন এই সুগার বাবাজির কারণে আমার মিষ্টি খাওয়া কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে। চলো এগুলো ফ্রিজের ভিতর ঢুকিয়ে রাখি। আর ওদিকে ভাতটাও চাপিয়েছি, দেখো ভাতটাও কিন্তু ফুটে গেছে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটলেই মনে হচ্ছে হয়ে যাবে। হ্যাঁ তাই তো, একদম ঠিকই, দেখো কি সুন্দর ভাতটা, আর একটু ফুটলে হয়ে যাবে, কারণ আমার বরমশাইয়ের আবার গোটা গোটা ভাত পেরোয় না, ও কিন্তু আবার একদমই মানে গোটা গোটা বলতে কি শক্ত শক্ত ভাতও ভালো ভালোবাসে না, ভালো খায়ও না, তাই ওই জন্য একটুখানি নরম করতে হয়। আর এদিকে দেখো সবজি টবজিগুলো কাটা কিন্তু হয়ে গেছে, সব রকম সবজি মশলা সব করা হয়ে গেছে। ভেন্ডি আলু কেটে রেখেছি, এটা বুঝতেই পারছো সবজি হবে, ভেন্ডি আলু সবজি। আর সাথে তেঁতুল ভিজিয়ে রেখেছি, এদিকে বেসনটাকেও বেশ সুন্দর করে ফেটিয়ে রেখেছি, এটা বেসনের সরি বেসন বড়ার টক হবে। আর ভেন্ডির তরকারি, এদিকে হচ্ছে কুমড়ো আর করলা ভাজা। আর প্রথমে আমি ভেন্ডির তরকারিটা করে নেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে পাঁচ ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে আলুগুলো সব দিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু আমি প্রথমে একটুখানি নুন দিয়ে ভাপিয়ে রেখেছি আর একটু লম্বা লম্বা করে কেটেছি, যাতে খেতে বেশ সুন্দর টেস্ট হয়। এইভাবে করলে পরে দেখবে তোমরা যে কোনো নিরামিষ তরকারি না খেতে খুব ভালো লাগে। আর আমার তো ভেন্ডির সবজিটা সত্যিই খুব ভালো লাগে। আর তার থেকেও বড় কথা, এই যে সুগার বাবাজির জন্য ভেন্ডি খাওয়া কিন্তু ভালো। ভেন্ডিটা একটু কাঁচা কাঁচা টাইপের যদি খাওয়া হয় তো সেটা আরোই ভালো, কিন্তু আমি ওরকম পারবো না, তাই আমি কিন্তু ভেজে রান্না করেই খাই। আর সেদ্ধটা খুব কম খাই, সেদ্ধটা খুব একটা আমার পছন্দ নয়, কেননা ওটা ল্যালফ্যাল করে তো ওটা খেতে আমার খুব একটা ভালো লাগে না। কিন্তু ভেন্ডির টক, ভেন্ডির তরকারি এগুলো কিন্তু আমার ভীষণ খেতে ভালো লাগে। তা আলু দিয়ে ভেন্ডি দিয়ে বেশ সুন্দর করে সবজি করে নিচ্ছি, আর সাথে যা যা দেখলে সেগুলো তো আছেই। তো আলু ভেন্ডিগুলো হালকা ভেজে নিয়ে আমি নুন দিয়ে নিলাম। এরপর আমি সামান্য পরিমাণ হলুদটাও দিয়ে নেব। হলুদটা দিয়ে আবার আমি সেই নাড়াচাড়া করে নেবো একটুখানি ভালো করে। বেশি কিন্তু ভাজিনি, হয়তো ভেন্ডিগুলো দেখে তোমরা বুঝতে পারছো যে আমি ভেন্ডিটা কিন্তু বেশি ভাজিনি, কারণ বেশি ভাজলে সেই গুণটা থাকে না। আর আমার একটু ওই যে বললাম কাঁচা কাঁচা ভাবটা খাওয়া উচিত। তো টমেটোর মধ্যে দিয়ে নিলাম, একটুখানি টক টক হবে, খেতেও ভালো লাগবে, আর একটুখানি মানে সব রকম সব দিকটাই ব্যালেন্স হবে আর কি, সেই জন্য একটুখানি টমেটোটা দিয়েও নাড়াচাড়া করে মশলা দিয়ে নিলাম। মশলাটা বাটিটাতে দেখছো অনেকটাই মশলা লেগে আছে, তাই হালকা পরিমাণ জল দিয়ে বাটিটাকে বেশ সুন্দর ধুয়ে পরে এই জলটাই কিন্তু আমি আবার দিয়ে নেব। দিয়ে পরে মশলা দিয়ে আমি ভালো করে কষ মানে কষিয়ে নেবো আর কি সবজিটাকে। আর মশলা এখানে কি কি দিয়েছি সেটা বলে নিই। আদা বাটা আছে, কাঁচা লঙ্কা বাটা আর জিরে। এটাই হচ্ছে নিরামিষ সবজির আসল মানে মশলা বলতে পারো। সময় না পেঁয়াজ রসুন দিয়ে সবজি খেতে ভালো লাগে না, কিছু কিছু সময় নিরামিষ করেও করতে হয়, যেমন আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে আজকে করলাম। এই সবজিটা কিন্তু হেভি লাগে টেস্ট। একটুখানি গরম মশলা হলে ভালো হয়, কিন্তু সব সবজিতে আবার গরম মশলা পড়ে না, ওই জন্য কিন্তু দিইনি। তো যাই হোক, দেখো সবজি কিন্তু কষানো হয়ে জল ঢেলে দিয়েছি। এরপর আর কিচ্ছু না, ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার সবজি রান্না রেডি।
মোটামুটি হয়ে গেল। টকটা হয়েছে বড়ার টক আর ভেন্ডিটা। আর ওইদিকে দেখো কুমড়ো আর করলাটা নামানো আছে, এটা করবো, কিন্তু দাঁড়াও কটা বাজে দেখাই। এই যে দেখো এগারোটা দশ বাজলো, ঠিক আছে, এখনও খাবার খাইনি। বড়া ভাজলাম যখন তখনই ওই বেসনের ব্যাটারটাতে এই যে দেখো কি করলাম বলো তো, এগুলো টমেটো টমেটো আছে, এই দেখো টমেটো কেটে চার ফালি করে সেটাকে গোল গোল করে বড়ার মতো করে নিলাম। এবারে এটা মাখিয়ে খেয়ে নেবো। সত্যি বলতে কি একদম খাওয়ার ইচ্ছা নেই। আর এত বড় বাটি নেওয়ার কারণ হচ্ছে এই বাটিটা মানে ভাতে ফ্যান ছড়ানো হয়েছিল, তো ভাবলাম আর বাটি এঁঠো করতে পারবো না, কারণ শরীরটা ভীষণ হ্যাঁসফ্যাঁস করছে গরমে, তাই এটাতেই নিলাম। আর মনে হচ্ছে না অনেকটা মুড়ি, অনেক নয়, এক কোটো আর একটুখানি নিয়েছি, যদি খেতে পারি তো ভালো, না হলে মাখিয়ে শুকিয়ে ফেলে দিতে হবে, তো ওই জন্য কমই নিলাম। তো চলো ঝটপট করে খেয়ে নিই, খেয়ে ওপরে যাবো। ওপরে কাজযুগ এখনও পুরো আছে, দেখছো মাছিটা ভন ভন করছে, চলো খেয়ে নিই।